নিজের সাবেক ক্লাব এবং জাতীয় দলের সতীর্থ পেপের অবসরের ঘোষণার পর এবার আবেগঘন পোস্ট দিলেন ক্রিস্টিয়ানো রোনালদো। বিদায়ের পর পেপকে শুভকামনা জানানোর পাশাপাশি তাকে নিজের ভাই বলেও সম্বোধন করেন CR7। জাতীয় দল এবং ক্লাব ফুটবলে দীর্ঘ সময় একসঙ্গে খেলেছেন পেপে এবং ক্রিস্টিয়ানো রোনালদো। রিয়াল মাদ্রিদে নিজের ক্লাব ক্যারিয়ারের 10 মৌসুম কাটিয়েছেন পেপে। সে 10 মৌসুমের 8 মৌসুমেই ক্রিস্টিয়ানো রোনালদোকে পাশে পেয়েছেন এই পর্তুগিজ ডিফেন্ডার। তাই পেপের বিদায় স্বাভাবিকভাবেই এবার আবেগপ্রবণ হয়ে পড়েছেন CR7। পেপের চেয়ে বয়সে 2 বছর ছোট হলেও রোনালদো আন্তর্জাতিক ক্যারিয়ার শুরু করেছেন পেপের আগে। পর্তুগালের জার্সিতে পেপের অভিষেক হয় 2007 সালে। রোনালদোর আন্তর্জাতিক ফুটবলে পথচলা শুরু 2003 সালে। একসঙ্গে খেলেছেন রিয়াল মাদ্রিদেও। গত বৃহস্পতিবার 8 আগস্ট পেপে দীর্ঘ 23 বছরের ফুটবল ক্যারিয়ার থেকে অবসরের ঘোষণা দেওয়ার পর পর্তুগিজ ডিফেন্ডারকে নিয়ে আবেগঘন পোস্ট দেন CR7। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে পেপের প্রতি নিজের অনুভূতির কথা প্রকাশ করেন পর্তুগিজ মহাতারকা। রোনালদো লিখেছেন, তুমি আমার কতটা আপন তা ভাষায় প্রকাশ করতে পারছি না। আমরা একসঙ্গে মাঠে খেলেছি এবং জিতেছি, তবে সবচেয়ে বড় অর্জন আমাদের বন্ধুত্ব ও শ্রদ্ধা। তুমি আমার ভাইয়ের মতো, তোমাকে সবকিছুর জন্য অসংখ্য ধন্যবাদ। আন্তর্জাতিক ফুটবলে 141 ম্যাচ খেলেছেন পেপে। রোনালদোর সঙ্গে জিতেছেন 2016 ইউরো। 2002 সালে পর্তুগালের ম্যারিটিমো ক্লাবের হয়ে ক্লাব ফুটবলে পথচলা শুরু হয় পেপের। রিয়াল মাদ্রিদে ক্লাব ক্যারিয়ারের সোনালি সময় কাটিয়েছেন পেপে। 2007 থেকে 2017 সাল পর্যন্ত লস ব্ল্যাঙ্কোসদের হয়ে খেলেছেন তিনি। দীর্ঘ 10 মৌসুমে 3টি করে লা লিগা এবং চ্যাম্পিয়ন লিগ জিতেছেন পেপে। এছাড়াও জিতেছেন 2টি ফিফা ক্লাব বিশ্বকাপ। ক্যারিয়ারের শেষে পোর্তার হয়ে 4টি লিগ শিরোপা জিতেছেন তিনি। এই ক্লাবের হয়েই ক্যারিয়ারের ইতি টেনেছেন এই ফুটবলার।